ছাত্র জনতার আন্দোলনে শেখ hasina দেশ ছেড়ে পালানোর পর একে একে দুর্নীতির ফিরিস্তি জমা হতে থাকে দুদকে। এর মধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতি মামলার চার্জশিট ছাড়া অধিকাংশের অনুসন্ধান এখনও আলোর মুখ দেখেনি। শেখ পরিবারের বিরুদ্ধে দুদকের চলমান অনুসন্ধানগুলোর মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, বিমানবন্দর উন্নয়নে দুর্নীতি, সূচনা ফাউন্ডেশন, সিআরআই সহ প্রত্যেকের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও। dudok পরিচালক আক্তার হোসেন জানান, যতগুলো অনুসন্ধান চলমান রয়েছে তা শেষ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। তবে বিদেশে সম্পদের তথ্য পেতে সমস্যা হচ্ছে, সে কারণেই অনুসন্ধানে ধীরগতি।
দেশের বাইরে থেকে অনেক তথ্যাদি আমাদের সংগ্রহ করতে হয়, যেগুলিতে আমরা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠিয়েছি অনেক জায়গা থেকে। এখনও আমরা দালিলিক প্রমাণাদি সংগ্রহ করতে পারিনি বা আমাদের কাছে এখনও সেগুলি এসে পৌঁছায়নি, সেই কারণে কিছুটা সময় লাগছে।
সংবাদ সম্মেলনে dudok মহাপরিচালক জানান, কুমিল্লা ৪ আসনের এমপি আবুল কালাম আজাদ ও হাই স্পিড গ্রুপের পরিচালক ইফতেখার আহমেদ মাসুদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে তারা।
দালিলিক প্রমাণাদি সংগ্রহ শেষে অনুসন্ধান দল দ্রুততম সময়ের মধ্যে প্রতিবেদন দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত আন্তরিক।
তাদের বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
গুরুত্বপূর্ণ অনুসন্ধান এখন আমাদের কাছে চলমান রয়েছে।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।